বোর্ড সভাপতির পদ থেকে অপসারণের কয়েক ঘণ্টার মাথায় বাংলাদেশের ক্রিকেট রক্ষার গুরুভার তুলে দেয়া হয় আমিনুল ইসলাম বুলবুলের হাতে। লম্বা সময় ধরে ক্রিকেটের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা অভিজ্ঞ এই সাবেক ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ১৬তম সভাপতি। ক্রিকেট ছাড়ার পর বুলবুলের পরিচয় হয়েছে ক্রিকেট উন্নয়ন কর্মকর্তা হিসেবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও আইসিসির হয়ে এশিয়ার বিভিন্ন দেশে বুলবুলের হাত ধরে ক্রিকেটের চর্চা শুরু হয়েছে। বিসিবিতে যোগদানের আগে তিনি ছিলেন আইসিসির গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে। সেখানে মাসিক বেতন ছিল প্রায় ২০ লাখ টাকা। সেই চাকরি ছেড়ে বিসিবিতে আসেন বুলবুল, আর এর পেছনে কাজ করেছে কেবল একটি ফোন কল। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রস্তাবে আইসিসির লোভনীয় চাকুরি ছেড়ে দেশের ক্রিকেটের দায়িত্বভার বুঝে নিয়েছেন আমিনুল ইসলাম। বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই সংবাদ সম্মেলনে এসে এমনটাই জানিয়েছেন নবনিযুক্ত এই বোর্ড সভাপতি। তিনি বলেন, এপ্রিল মাসের শেষের দিকে আমি একটা ফোন কল পাই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এনএসসি থেকে। বলা হয় আপনাকে একটা সুযোগ দেওয়া হবে, আপনি কি গ্রহণ করবেন? আমি অপেক্ষা করতাম একটা ফোন কলের জন্য। তিনি আরও বলেন, ফোনটা পেয়েছিলাম সম্মানিত ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে। তিনি যখন কলটা করেছেন তখন পেছনে ফিরে তাকাইনি, শুধু ভেবেছি কিভাবে সেই ফোন কলটাকে সম্মান করা যায়। তিনি ফোন করায় আমি খুব সম্মানিত বোধ করছি। এখন আমার কাজ দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা সবাই মিলে একটা দল, আমরা বাংলাদেশকে সমর্থন করি, সবাই মিলেই দেশের ক্রিকেটের জন্য কাজ করব। আগামী অক্টোবরে অনুষ্ঠিতব্য নির্বাচনের আগ পর্যন্ত বোর্ড সভাপতির দায়িত্ব পালন করবেন বুলবুল। স্বল্প এই সময়ে বাংলাদেশের ক্রিকেটে কি উন্নয়ন করে যেতে চান? জবাবে তিনি বলেন, টেস্টে ৫ দিনের খেলা, ওয়ানডে হয় ৭ ঘন্টা। আমি একটা টি-20 ইনিংস খেলতে চাই। ফারিন রহমান প্রীতি, Naya Diganta.